হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনা একটা বিশেষ ব্যবস্থার ওপর। যারা ভারতবর্ষে যাদের যারা বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশে থাকেন, অথচ তারা ভারতীয় বংশোদ্ভূত, মানে তাদের কাছে ভারতবর্ষের পাসপোর্ট নেই, কিন্তু তাদের পূর্বপুরুষ দাদু বাবা ঠাকুরদাদা ভারতবর্ষে ছিলেন, তো তাদের জন্য এক বিশেষ ব্যবস্থা, তার নাম হচ্ছে OCI. তাহলে কি, যাদের পূর্বপুরুষ ভারতবর্ষে ছিলেন কিন্তু তারা তারা হয়তো জন্মেছেনই আমেরিকাতে বা বাইরেই, বাইরের সিটিজেন তারা, আউট অফ ইন্ডিয়া, কিন্তু তাদের পূর্বপুরুষ ভারতবর্ষের, তো তাদের জন্যই হচ্ছে OCI. OCI এর কি ফুল ফর্ম হচ্ছে ওভারসিজ সিটিজেন অফ ইন্ডিয়া। তো OCI আর এনআরআই কিন্তু আবার এক নয়। এনআরআই যারা, তারা ভারতীয় পাসপোর্টে বিদেশে গিয়ে থাকেন, আর OCI যারা, তারা বিদেশি পাসপোর্টে ভারতে এসে থাকেন। ঠিক আছে, খুব সহজ সরল ভাষায় আজকের এটা আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, প্রশ্ন উত্তরের মাধ্যমেই আলোচনা থাকবে, বুঝতে যাতে সুবিধা হয়। আমাদের প্রথম আলোচনা হচ্ছে OCI কার্ড কি। দেখুন, ভারতীয় বংশোদ্ভূত বিদেশি নাগরিকদের জন্য আজীবন ভিসার মতো একটা সুবিধা এই কার্ডের মধ্যে পাওয়া যায়। বিশ্লেষণ, এর মাধ্যমে ভিসা ছাড়াই ভারত ভ্রমণ, থাকা ও কাজের অধিকার মিলবে। OCI কার্ডধারী আর এনআরআই এর পার্থক্য কী? এনআরআই ভারতীয় নাগরিক, OCI বিদেশি নাগরিক, কিন্তু ভারতীয় বংশোদ্ভূত, তার পূর্বপুরুষ ভারতীয়। এর বিদেশি পাসপোর্ট প্লাস OCI কার্ড লাগবে, এনআরআই এর শুধু ভারতীয় পাসপোর্ট লাগবে ভারতে থাকলে থাকে আর কি। OCI কি দ্বৈত নাগরিকত্ব? একদমই না, কেবল ভিসা মুক্ত প্রবেশাধিকার দেয়। OCI কার্ড থাকলে আপনার ভারতে ঢুকতে কোনো ভিসা লাগবে না, কিন্তু রাজনৈতিক অধিকার নেই, ভোট দিতে পারবেন না। OCI কার্ডধারীর সুবিধা কী কী? দেখুন, আজীবন ভিসামুক্ত ভারত প্রবেশ, বসবাস, কাজ, ব্যবসা, পড়াশোনা, ব্যাংক অ্যাকাউন্ট, বিশ্লেষণ, ভারতীয় নাগরিকদের মতো অর্থনৈতিক সুযোগ মেলে। হুম ভারতে ব্যবসা করতে পারবে, চাকরি করতে পারবে, হ্যাঁ, অতএব সরকারি চাকরি করতে পারবে না। সীমাবদ্ধতা কী কী? ভোটাধিকার নেই, সাংবাদিক সাংবিধানিক পদ পাওয়া যাবে না, কিছু সরকারি চাকরির জন্য অযোগ্য, কৃষি জমি কিনতে পারবে না, হ্যাঁ, এটা এই কারণে এটি দ্বৈত নাগরিকত্ব নয়, এরকম কিছু রেস্ট্রিকশানস আছে। কারা যোগ্য? যাদের বা পূর্বপুরুষের জন্ম পনেরো আট উনিশশো সাতচল্লিশের আগে ভারতের ভূখণ্ডে বা পরে।
মানে তাদের পূর্বপুরুষ কেউ একজন ভারতীয় নাগরিক ছিলেন, ভারতীয় নাগরিকত্ব ছিল। বিশ্লেষণ, জন্ম প্রমাণ বা নাগরিকত্বের প্রমাণপত্র লাগবে এক্ষেত্রে। কোনো দেশের নাগরিকরা যোগ্য নন। কোন কোন দেশের নাগরিকরা যোগ্য নয়? পাকিস্তান আর বাংলাদেশের নাগরিকরা ওসিআইটা পান না, যা যে কারণে তারা বাদ পড়েছেন ওসিআই থেকে। বাকি পৃথিবীর সমস্ত দেশের নাগরিক যোগ্য যোগ্য। বাবা মা ভারতীয় সন্তান বিদেশে জন্মালে হবে কি? উত্তর হ্যাঁ, যদি জন্মের সময় বাবা বা মা ভারতীয় নাগরিক হন তাহলে অবশ্যই আপনি OCI কার্ড পাবেন। জন্ম সনদ ও পাসপোর্ট কপিটা দরকার সেক্ষেত্রে। ন নম্বর, বংশোদ্ভূত প্রমাণের জন্য কি লাগবে? জন্ম সনদ, পুরনো ভারতীয় পাসপোর্ট, নাগরিকত্ব সনদ, রেজিস্ট্রি রেকর্ড। প্রতিটি কপি সেলফ অ্যাটেস্টেড হতে হবে, মানে জেরক্স, তার উপর আপনার সই থাকতে হবে। প্রশ্ন, স্বামী স্ত্রীর মাধ্যমে পাওয়া যাবে? হ্যাঁ, অন্তত দু বছরের বিবাহিত জীবন যদি আপনাদের হয়ে থাকতে হবে তাহলে OCI কার্ড পাবে, কেউ একজন যদি ভারতীয় নাগরিক হন। ম্যারেজ সনদ, স্পাউসের পাসপোর্ট কপি দরকার। হুম কোথায় আবেদন করতে হয়? এটা অনলাইনে আবেদন হয়, O C I services dot gov dot in ওয়েবসাইটে অনলাইনে। বিশ্লেষণ, পরে দূতাবাস বা এফআরআরওতে জমা দিতে হয়। কোনো ওয়েবসাইটে ফর্ম পূরণ করবেন, ওই O C I services dot gov dot in. সরকারি সাইট ছাড়া অন্য সাইটে যাবেন না। ফটো ও সিগনেচারের ফরম্যাট কি? ফটো হচ্ছে একান্ন বাই একান্ন, ব্যাকগ্রাউন্ড সাদা, যেরকম আমাদের এলটিভির জন্য লাগে সেই রকম ফটো। আর সিগনেচার ব্যাকগ্রাউন্ডে ওই নীল কালো কালি। বিশ্লেষণ, ফাইল সাইজ দুশো কেবির নিচে রাখুন। কোনো ডকুমেন্ট লাগবে? বিদেশি পাসপোর্ট, জন্ম প্রমাণ, ঠিকানা প্রমাণ, স্পাউস প্রমাণ, যদি স্পাউস ভিত্তিতে হয় তবে। হ্যাঁ, বিশ্লেষণ পিডিএফ আকারে ওয়ান এমবির নিচে আপলোড করতে হবে। ফি কত? দেখুন, ওসিআই দুশো পঁচাত্তর U S D T updated update update করতে পঁচিশ ইউএসডিটি, তবে দেশ কান্ট্রি টু কান্ট্রি এটা কিন্তু কম বেশি হয়। সময় কতদিন লাগে? ছয় থেকে আট সপ্তাহ। আবেদন চলাকালীন পাসপোর্ট এন্ডোর্সমেন্ট হয় কি না? শুধু রিসিপ্ট বা অনলাইন স্ট্যাটাস প্রমাণ হিসেবে ব্যবহার হবে। রিজেক্ট হলে কি করবেন? কারণ জেনে পুনরায় আবেদন, আবার আপিল করতে হবে, কারণটা জানবেন, সেটাকে সলভ করবেন, করে আবার পুনরায় আবেদন করবেন। ভেরিফিকেশান কীভাবে হয়? দূতাবাসে ও এফআরআরও ডকুমেন্ট ও ব্যাকগ্রাউন্ড চেক করে। বিশ্লেষণ, ধর্ম ও বংশের প্রমাণপত্র যাচাই করে সেক্ষেত্রে।
হ্যাঁ, রিজেক্ট হওয়ার কারণ কি? ভুল তথ্য, নকল ডকুমেন্ট, অগত্য দেশে অপরাধ অপরাধমূলক কার্যকলাপের সাথে যদি যুক্ত থাকেন রিজেক্ট হবে। সঠিক তথ্য, সত্য প্রমাণপত্র দিন, তাহলে রিজেক্ট হবে না। ভুলভাল ঢপবাজি করলেই কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। OCI কার্ডধারী কি অবাধে বসবাস কাজ করতে পারেন? হ্যাঁ পারেন। আজীবন বসবাসের অনুমতি দেয়। জমি কিনতে পারেন? হ্যাঁ পারেন, তবে কৃষি জমি কিনতে পারবেন না। ফ্ল্যাট কিনতে পারবেন, বাড়ি কিনতে পারবেন, বাস্তু। ভোটাধিকার আছে কি? একদমই না, নেই, কোনো রাজনৈতিক অধিকারই নেই, ভোটে দাঁড়াতেও পারবেন না। সরকার চাকরি পেতে পারেন? সরকারি না। যেখানে ভারতীয় নাগরিকত্ব বাধ্যতামূলক সেখানে ওনারা অ্যাপ্লিকেবল নন। ব্যবসা করতে পারবেন? হ্যাঁ পারবেন, বিনিয়োগ ও ব্যবসার সুযোগ রয়েছে। আজীবনের জন্য বৈধ কি? হ্যাঁ, তবে আপডেট প্রয়োজন, মাঝে মধ্যে গিয়ে গিয়ে আপডেট করাতে হবে। পাসপোর্ট পরিবর্তনের সময় আপডেট করতে হবে। নতুন পাসপোর্ট হলে আপডেট করা দরকার অবশ্যই, অনলাইনে মিসলেনিয়াস সার্ভিস থেকে। আপডেট কিভাবে করবেন? O C I service dot gov dot ইনে ফর্ম ফিল আপ ফর্ম পূরণ করতে হবে, ডকুমেন্ট আপলোড করে। ফ্রি সার্ভিস নয়, সামান্য ফি আছে কিন্তু। শিশুদের রিনিউ প্রক্রিয়া কি? প্রতিবার পাসপোর্ট বদলালে আপডেট করতে হবে। কুড়ি বছর বয়স পর্যন্ত একাধিকবার লাগতে পারে। হারিয়ে গেলে কি করবেন? পুলিশে রিপোর্ট করুন, নতুন পাসপোর্ট OCI সেকশনে আবেদন করুন। বিশ্লেষণ, হারানোর কারণ অবশ্যই উল্লেখ করতে হবে। OCI কি ভিসার বিকল্প? উত্তর হ্যাঁ, আজীবন মাল্টিপল এন্ট্রি ভিসার মতো কাজ করে, যখন তখন আসবে যাবে, কোনো আলাদাভাবে ভিসার অ্যাপ্লাই করতে হবে না। কোনো অপরাধে OCI বাতিল হতে পারে, নিরাপত্তার হুমকি, মিথ্যা তথ্য, অপরাধমূলক, আগেই বললাম, আইন ভাঙলে বাতিল হয়। প্যান ও ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন? হ্যাঁ পারবেন, ভারতীয় রেসিডেন্টের মতো সুবিধাও পাবেন। শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন? অবশ্যই পারবেন। রিজার্ভেশন সুবিধা পাবেন না, এসসি এসটি ওবিসি এগুলো এইসব ফেসিলিটি পাবেন না। ইন্ডিয়ান ছাত্রের মতো ভর্তি হওয়া যায়। বাতিল হলে পুনরায় পুনরায় আবেদন করা আবেদন করা যায়? হ্যাঁ অবশ্যই, বাতিলের কারণ মিটিয়ে, বাতিল কেন হয়েছে কারণটাকে সংশোধন করে আপনাকে আবেদন করতে হবে। তাহলে এই পঁয়ত্রিশটা প্রশ্নের আনসার দিলাম, আশা করি এটা থেকে আপনাদের সমস্ত প্রশ্ন পেয়ে যাবেন। বাকি কমেন্ট বক্সে করবেন, নেক্সট ভিডিওয়ে অবশ্যই প্রশ্নোত্তরের আসরে আমি আপনার কমেন্টের উত্তর দেব। এগুলো ছিল OCI সম্পর্কিত পঁয়ত্রিশটি প্রশ্ন। আশা করি এখন বিষয়টি আপনাদের কাছে অনেকটাই পরিষ্কার হয়েছে, OCI কী জিনিস, সঠিক তথ্য দিয়ে আবেদন করলে OCI পাওয়া কঠিন নয়। যদি এই ভিডিও উপকারে আসে তাহলে জানেনই কী করতে হবে, লাইক কমেন্ট করে একটু টুক করে শেয়ার করে দিতে হবে বন্ধুবান্ধবকে, কারণ আমরা এইভাবেই সহজ সরল ভাষায় আইনকে বিশ্লেষণ করে প্রত্যেক দিন একটা ছোট্ট সময় আইনি আড্ডা দিই। তো দেখা হবে আমাদের নেক্সট আইনি আড্ডায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীরাম, নমস্কার।